পূর্ণাময়ি পর্ব একুশ। রাতে নিস্তব্ধ চারপাশ, দূর কোথাও থেকে শেয়ালের হাঁক শোনা যাচ্ছে। বাড়ির আতাগাছটা থেকে হুতুম পেঁচা ডাকছে। বাড়ির সবাই গভীর ঘুমে। পূর্ণা ঘুমের মধ্যে লাফিয়ে ওঠে। স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখেছে। তার পুরো শরীর ঘেমে একাকার। হাতের তালু দিয়ে কপালের ঘাম মুছে পিছনে ঘুরে দেখায় প্রিয়া ও তিশা গভীর ঘুমে আচ্ছন্ন। পূর্ণা বিছানা থেকে নেমে জানালার দিকে এগিয়ে জানালা খুলে চাঁদনি রাত পুরো বাড়ি দিনের আলোর মতো ঝকঝক করছে। চাঁদটা ঠিক নারকেল গাছের মাথায় উঠছে। শীতল হাওয়া গায়ে লাগাতেই পূর্ণার শরীর শিরশির অনুভূত হয়। এক দীর্ঘ শ্বাস ফেলে পূর্ণা বাড়ির চারপাশে একবার তাকিয়ে দেখে আগামী শুক্রবার তার বিয়ে। এই বাড়িটা ছেড়ে যেতে হবে বহুদূর। গ্রাম ছেড়ে শহরে পাড়ি দিতে হবে। তাকে কিভাবে পরিবার ছেড়ে থাকবে ভাবতে ভাবতে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এই তো মাস খানিক আগে বাবা হাসপাতাল থেকে ছাড়া পেল, আগের থেকেই সুস্থ আছে। পূর্ণার মেট্রিক পরীক্ষাও শেষ, এবার তো তার বিদায় নিতেই হবে। পূর্ণা তিশার দিকে এক পলক তাকিয়ে। রিদম প্রায় বাবার খোঁজ নিতে বাসায় আসে। রিদম আর তিশার ভালো সম্পর্ক হয়েছে, ভালো বন্ধুর মতো। তিশা রিদমকে হয়তো পছন্দ করে, রিদমের অনুভূতি জানা বাকি। তিশাকে পছন্দ না করার কারণ নেই। ফর্সা গোলাকার চেহারা, লম্বা টান টান চোখ, বাঁকা ঠোঁটের হাসিতে অপরূপ সুন্দরী সে। পড়ালেখা খুব ভালো, বয়স সতেরো। রিদমের তিশাকে ভালোই মানাবে। রিদমকে মজা করে নীল চোখের ডাক্তার বলে তিশা। সময় বিকেল। পূর্ণা পুকুরে গভীর চিন্তায় অবস্থায় বসে আছে। জলিল গুটি গুটি পায়ে এগিয়ে আসছে দেখে মনে হচ্ছে শারীরিকভাবে সুস্থ বোধ করলেও মানসিকভাবে সে ভালো নেই। কাল বাদে পরশু মেয়েকে বিদায় জানাতে হবে। জলিল পূর্ণার পাশে বসলো, কিন্তু পূর্ণা এতটাই চিন্তিত যে তা খেয়াল করেনি। জলিল দুইবার পূর্ণা বলে ডাকে, তৃতীয়বার ডাকলে পূর্ণা চমকে ওঠে। বাবার দিকে তাকায়। পূর্ণার মায়াবী চোখ দুটো অশ্রু টলমল করছে। চোখের পলক পড়তে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। জলিল পূর্ণার হাত দুটো মুঠো করে ধরে চুম্বন করে অশ্রু মুছে দিয়ে বলল, মেয়ে আমার সাহসী কন্যা, তোমার এই মায়াবী চোখে অশ্রু মানায় না। আজ তোমাকে কিছু কথা বলবো, সবসময় এই কথাগুলো মাথায় রাখবে। একটু থেমে, জীবন মানে সংগ্রাম, জীবনে সুখী হতে হলে যুদ্ধ করতে হবে। সংগ্রাম না করে তুমি এগিয়ে যেতে পারবে না।
সংগ্রাম না করে তুমি এগিয়ে যেতে পারবে না, সুখের ছোঁয়া পাবে না। শোনো মা, আজকে তুমি আমার মেয়ে, কিন্তু কাল থেকে তুমি আরেকজনের স্ত্রী হবে। আমাকে যেমন সম্মান করো, তোমার স্বামীকে তেমন সম্মান করবে, কখনো অবাধ্য হবে না। তোমার স্বামী যদি অন্যায় করে তাকে প্রশ্রয় দিবে না, আবার তার সাথে অন্যায়ও করবে না। শ্বশুর বাড়িতে সবাই পর, তাদের ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। তুমি কিছু মানুষের মন তুমি সহজে জয় করতে পারবে না, তারা তোমাকে পদে পদে বিপদে ফেলতে চাইবে, অপমান ও অবহেলা করতে চাইবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, তাহলে তুমি এই ধৈর্যের পুরস্কার পাবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। পূর্ণা মন দিয়ে শুনছে আর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। জলিলের চোখ দুটো অশ্রু টলমল করছে, মনের ভিতর কষ্টে পড়ে যাচ্ছে। আমার আমার লক্ষ্মী মেয়ে, যদি মেয়েদের বিয়ে দিতে না হতো তাহলে বাবারা সারা জীবন ঘরের রাজকন্যা করে রেখে দিত।
পূর্ণা বাবার কাঁধে মাথা রেখে, তোমাকে ছাড়া কি করে থাকবো বাবা? জলিল কাঁপা কাঁপা গলায় উত্তর দিল, তুমি নিজেকে সব জায়গায় মানিয়ে নিতে পারবে। আমার দোয়া তোমার সাথে আছে মা। তো নতুন জীবনের জন্য প্রস্তুত হও। সকাল হতে বাড়িতে উৎসব মুখর পরিবেশ। পুরো বাড়ি লাল, নীল, সবুজ আর রঙিন কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে। বাচ্চাদের ছুটোছুটি, অতিথিদের আগমন, সবাই আনন্দে মেতে উঠেছে। বাড়ির বড় মেয়েদের বিয়ে বড় মেয়ের বিয়ে। সকালে বাড়িতে আকাশের আগমন, বিয়ের শাড়ি, গহনা, অন্যান্য জিনিসপত্র নিয়ে। জলিলকে দেখে আকাশ এগিয়ে এসে সালাম দিল। জলিল সালামের জবাব দিয়ে আকাশকে অনুরোধ করলো মেয়ে পক্ষ হয়ে বিয়ে বিয়ে শেষ না হওয়া পর্যন্ত থেকে যেতে। আকাশ তার অনুরোধ ফেলতে পারল না। প্রিয়া ও তিশা বিয়ে জিনিসপত্র দেখার জন্য ব্যাগ খুলে পূর্ণার জন্য লাল টুকটুকে বেনারসি, গায়ে হলুদের শাড়ি, গহনা, চুড়ি, আলতা আরও। আকাশ কয়েক সেকেন্ড তাদের দিকে তাকিয়ে জলিলকে জিজ্ঞেস করলো, চাচা পূর্ণা কোথায়? ওর ঘরে। যাও, দরকার থাকলে কথা বলে এসো। আকাশ পূর্ণার ঘরে গিয়ে দরজার টোকা দিয়ে শব্দ করে, পূর্ণা আসতে পারি? আসুন। পূর্ণা হাসি মুখে বলল, কি ব্যাপার আকাশ ভাই, তোমার জন্য একটা জিনিস আছে। আকাশ চিঠি বের করে মৃদু হাসতে হাসতে বলল, যাক বা বাঁচা গেল, আজকে আমার ডাকঘরের পিয়নের কাজ শেষ, এখন থেকে আর কোনো চিঠি আসবে না। পূর্ণা হেসে বলল, আপনি কি মুক্তি পেতে চাইছেন? তা তা চাই, তবে আমি খুব খুশি। তুমি অনেক সুখী হও পূর্ণা। আকাশ চিঠি দিয়ে ব্যস্ত পায়ে বের হয়ে যায়। পূর্ণা মৃদু হাসি দিয়ে চিঠি খুলে, প্রিয় পূর্ণবতী, তোমাকে লাল বেনারসিতে বউ সাজে দেখার জন্য প্রতিটি মুহূর্তে প্রহর শুনছি। পূর্ণবতী ছোঁয়া আমার জীবনে আরো সুন্দর ও সমৃদ্ধ করে তুলবে। আমি অনেক ভাগ্যবান, সবচেয়ে সুন্দরী মেয়েটাকে স্ত্রী হিসেবে পাচ্ছি। তুমি ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারছি না। আমার চারপাশে সবকিছু যেন তোমাকে দেখতে পায়। মনে হয় এ পৃথিবীতে তুমি আমার একান্ত আপন। আর কয়েক প্রহর বাকি, তুমি লাল বেনারসিতে রাজকন্যা হয়ে থেকো। আমি ঘোড়ায় চড়ে রাজপুত্রের মতো তোমাকে নিয়ে আসব। আমার পূর্ণবতী, অবশ্যই তুমি আমার হচ্ছ, আর তোমাকে হারানোর ভয় নেই। ইতি সফল হওয়া প্রেমিক সাইট। পূর্ণা হলুদ রঙের শাড়ি, মাথা ও হাতে হলুদ গাঁদা ফুলের মালাতে অপরূপ লাগছে তাকে, যেন আকাশ থেকে হুড় পরে নেমে আসছে বাড়ির উঠোনে। উঠানের মাঝে পাটা শিরনোড়াতে বসে আছে পূর্ণা আছে পূর্ণা দুই হাতে গাছের মেহেদি লাগানো হচ্ছে। চার চারদিকে ঘিরে রেখেছে মেয়েরা। সামনে ফাঁকা জায়গায় প্রিয়া, তিশা, তার ভাইরা নাচ করছে। মেয়েরা তার গায়ে হলুদ দিচ্ছে। মাটির কলসি পানি পূর্ণার মাথার উপর আস্তে আস্তে ঢালে তাকে গোসল করাচ্ছে। বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে অনেকক্ষণ, খাওয়া দাওয়া শেষ হয়েছে কিছুক্ষণ আগে। সবাই অপেক্ষা আছে বর বরপক্ষের জন্য। তাদের বাসা থেকে কেউ আসার কখনো কখনো খবর নেই। বারান্দায় সব আত্মীয় স্বজন হুজুররা বসে আছে। জলিল ও আকাশ উঠানে পায়চারি করছে। আকাশের শরীর ঘামছে, বারবার হাত দিয়ে কপাল মুছছে আর মনে মনে ভাবছে, পথে কোন বিপদ হলো না তো, এখনো আসলো না কেন? পূর্ণা লাল টুকটুকে বেনারসি পরে বধূ সেজে বসে আছে, পাশে প্রিয়া ও তিশা। পূর্ণা মৃদু মৃদু হাসছে আর ভাবছে, ছোটবেলায় বাবা গল্প শোনাতো তার রাজকন্যাকে ঘোড়ায় চড়ে রাজপুত্র এসে নিয়ে যাবে। ছোটবেলার গল্প সত্যি হতে যাচ্ছে। রাজকন্যা সেজে বসে আছে পূর্ণা রাজপুত্রের অপেক্ষায়।
সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসছে, বরপক্ষ এখনও আসেনি। আত্মীয় স্বজনরা সবাই উঠে চলে যায়, আর কত অপেক্ষা করবে? আজ আর বিয়ে হবে না। জলিল সবাইকে অনুরোধ করছে যেতে যেতে না। সবাই ক্ষুব্ধ হয়ে চলে গেল। বাইরের শব্দ শুনে তিশাপ্রিয়া দৌড়ে উঠে চলে যায়। আশা ক্ষুব্ধ দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে বলল, তোর ভালোবাসার মানুষ তোকে বিয়ে করতে আসেনি, সে তোকে ঠকিয়েছে, তোর বিয়ে ভেঙে গেছে পূর্ণা, এ মুখ কিভাবে দেখাবি? ছি ছি। পূর্ণা বিছানা থেকে উঠে পিছনের দরজা দিয়ে বের হয়ে যায়। কিছুক্ষণ পর সবাই পূর্ণাকে খুঁজছে, বাসায় কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। পর্ব বাইশ। চোখ খুলে দেখে হাসপাতালের বিছানায় শুয়ে আছে পূর্ণা। কি হয়েছে, এইভাবে কিভাবে আসলো কিছুই মনে করতে পারছে না। শূন্য শূন্যে তাকিয়ে চোখ বন্ধ করে মনের করার চেষ্টা করছে। বধূ সেজে বসেছিল, বরপক্ষ আসেনি। আশা ক্ষুব্ধ স্বরে তাকে কথা শুনিয়েছে। তার বলা একটা কথা বারবার কানে বাজছিল, তোর বিয়ে ভেঙে গেছে পূর্ণা। তারপর লুকিয়ে বাড়ি থেকে বের হয়ে সে বকুল গাছের নিচে সায়েদকে খুঁজতে যায় পূর্ণা, যেখানে তাদের প্রথম দেখা হয়েছে। সেখানে না পেয়ে নদীর পাড়ে যায়, সেখানে প্রথম ঘুরতে গিয়েছে। বেশ খানিকক্ষণ অপেক্ষা করে পূর্ণা, কিন্তু তার দেখা নেই। সে কি আর আসবে না? সত্যি কি ঠকিয়েছে? পূর্ণা কাঁদতে কাঁদতে পাথরের উপর হেলান দিয়ে বসে পড়ল। এক হাত দিয়ে অন্য হাতে চেপে ধরে হাতের কাছে চুড়ি ভেঙে হাত রক্ত রক্ত ঝরছে। কাঁদতে কাঁদতে পূর্ণা ক্লান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। পূর্ণা চোখে চোখ খুলে কিন্তু তারপর তাকিয়ে এখানে কে নিয়ে আসলো? রিদম প্রবেশ করে পূর্ণাকে দেখে মৃদু হাসি দিয়ে জিজ্ঞেস করলো, কেমন লাগছে পূর্ণা? কোনো অসুবিধা হচ্ছে না তো? অসুস্থ বোধ করলে আমাকে বলল। পূর্ণা মৃদু সুরে বলল, আমাকে এখানে কে নিয়ে আসছে ডাক্তার সাহেব? আজাদ মেম্বার। পূর্ণা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উনি কে? আমার পালিত নানা ভাই। কয়েক সেকেন্ড চুপ থেকে, তার আরেকটা পরিচয় আছে, সে তোমার আপন নানা। পূর্ণা হাঁ করে তাকিয়ে আছে, এটা কি করে হতে পারে? আমার নানা বেঁচে আছে? বাবা তো কখনো কিছু বললো না তার ব্যাপারে। দরজা এক বয়স্ক লোক লাঠিতে ভর দিয়ে কাঁপতে কাঁপতে প্রবেশ করে। তার চুল দাড়ি সাদা, চোখে চশমা, শরীরে পরা সাদা রঙের পাঞ্জাবি, গায়ের রং ফর্সা। লোকটার দিকে পূর্ণা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। তাহলে এ আমার নানা যে আমাকে এখানে নিয়ে আসছে? আজাদ মেম্বার বিছানার পাশে কাঠের চেয়ার বসলেন। রিদম তাকে দৌড়ে বসতে সাহায্য করলেন। আজাদ মেম্বার কয়েক সেকেন্ড পূর্ণার দিকে তাকিয়ে, তোমাকে দেখতে ঠিক আমার মেয়ে নিরুপমার মতো। পূর্ণা দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি তো তার মেয়ে। আজাদ মেম্বার কাঁপা কাঁপা গলায় বলল, আমি জানি বোন, তুমি আমার নিরুপমার মেয়ে পূর্ণা। আমি আপনি আমাকে কিভাবে চিনলেন নানা? নানা আর আমি প্রতিদিন সন্ধ্যায় নদীর পাড়ে হাঁটতে যাই তার মেয়েকে খুঁজতে, বলল রিদম। তার মেয়ে কি হয়েছে? সে নদীর পাড় থেকে চার বছর বয়সে হারিয়ে গেছে। প্রতিদিন সন্ধ্যায় পাড়ে তার মেয়েকে খুঁজতে। সে নদীর পাড় থেকে চার বছর বয়সে হারিয়ে গেছে, আর পাওয়া যায়নি। নানা মনে করে একদিন সে নদীর পাড়ে ফিরে আসবে, তাই প্রতিদিন ওইখানে যায়। পূর্ণা নানার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে বলল, নানা, আপনি এক মেয়েকে এত বছর ধরে খুঁজছেন, আমার মায়ের মৃত্যুর খবর পেয়েও আপনি দেখতে আসেননি। আজাদ মেম্বার কথা এড়িয়ে গিয়ে, আমাকে যেতে হবে, তোমার যে কোনো সমস্যায় আমাকে তোমার পাশে পাবে। আজাদ আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করলেন। পূর্ণা তার দিকে তাকিয়ে আছে, কোনোভাবেই চোখ সরাতে পারছে না। দরজার সামনে দাঁড়িয়ে পূর্ণার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তোমার মায়ের লাল গোলাপ খুব পছন্দের, তার কবরের পাশে গোলাপ গাছটাতে আজকে চারটা ফুল ফুটেছে, তিনটা কলি হয়েছে, দুই একদিনের মধ্যে সেগুলো ফুল হয়ে ফুটবে। সন্তান যতই কষ্ট দেখ, বাবারা কখনো সন্তানকে ভুলে যায় না।
আজাদ মেম্বার মাথা নত করে চলে যায়। পূর্ণা স্থির চোখে চেয়ে আছে দরজার দিকে। চোখ দুটো অশ্রু টলমল করছে। মনে মনে বলছে, তাহলে এই গোলাপ গাছটার মালিক আপনি? পূর্ণা প্রশ্ন করলো, না না, আমাকে চিনল কিভাবে? রিদম উত্তর দিল, আমি তোমাকে দেখে চিনেছি, তোমার পরিচয় তাকে বললাম, সে তোমার বাবার কথা শুনে চিনতে পেরেছে, তারপর তোমাকে হাসপাতালে নিয়ে আসলাম। পূর্ণা চুপ করে বসে থাকলো। সপ্তাহখানেক পর সবকিছু স্বাভাবিকভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে পূর্ণা, কিন্তু সত্যি কি মন থেকে মেনে নেওয়া যায় এ বিশ্বাসঘাতকতা? সে কি সত্যিই ঠকিয়েছে? কোথায় হারিয়ে গেল? নিখোঁজ হয়ে গেলে গেল এমনভাবে? আকাশ আর জলিল গিয়েছিল সাইদের খোঁজে, তারা কেউ ছিল না। বাড়ির সদর দরজায় তালা ঝুলছে। গ্রামের মানুষের মুখে মুখে পূর্ণার বিয়ে ভাঙার কথা। এত দুঃখের মাঝে পূর্ণার জীবনে স্বস্তির সংবাদ পেয়েছে। মেট্রিকের ফলাফল প্রকাশ হয়েছে। পূর্ণা ফার্স্ট ডিভিশনে পেয়ে পাশ করেছে। জীবনে যাই ঘটুক না কেন সে থেমে থাকতে চায় না। পূর্ণার চোখ পড়ে টেবিলের সাইডে রাখা ট্যাঙ্কের উপর। তার হাতের মেহেদি এখনও যায়নি। ট্রাঙ্কটি খুলতেই দেখে তার বিয়ের লাল বেনারসি আর গহনা। এক পলক তাকিয়ে আছে পূর্ণা। প্রিয়া ঘরে প্রবেশ করে কয়েক সেকেন্ড পূর্ণার দিকে তাকিয়ে হাত দিয়ে ইশারা করতেই চমকে উঠছে উঠে পূর্ণা। আপা, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে আমি জোরে করেছিলাম সাইদকে বিশ্বাস করতে। পূর্ণার কাঁধে মাথা রেখে প্রিয়া, নিজেকে দোষারোপ করিস না প্রিয়া, সব নিয়তে মানুষের কোনো হাতে নেই। হালকা নিঃশ্বাস ছেড়ে, তবে খারাপের মধ্যেই ভালো কিছু আছে। সেটা কি আপা? খারাপের মধ্যেও ভালো? হুম, খারাপ সময় আমার আসল মানুষকে চেনা যায়। যে বিপদের সময় পাশে থাকে সে প্রকৃত মানুষ। এখন থেকে তোমার এই কথা মনে রাখবো, কাউকে সহজে বিশ্বাস করব না। সকালে শীতল হাওয়া বইছে, ঝুম বৃষ্টি হচ্ছে, শীতকাল খুব কাছে চলে আসে। তিশা ও প্রিয়া খুব সকালে উঠে বের হয়ে যায়। পূর্ণা সব কাজ নিজের হাতে করছে। আশা কোনো সুযোগ হাতছাড়া করছে না। উঠতে বসতে বিয়ে নিয়ে পূর্ণাকে কথা শোনাচ্ছে, তবে পূর্ণা এসব কানে দিয়ে নিচ্ছে না। তবে এভাবে চলতে পারে না। মেট্রিকে ভালো ফলাফল হয়েছে, আবার ভালো একটা স্কুলে ভর্তি হতে হবে, এটা ভালো একটা কলেজে ভর্তি হতে হবে। এটা একটা অবাক করার বিষয় যে গ্রামের গ্রামের পূর্ণায় প্রথমে যে এত দূর পড়ালেখা এগিয়েছে। সব মেয়েদের তো চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হয়ে গেছে, সেইখানে পূর্ণা তার বাবার সহযোগিতা এত দূর এসেছে। হাসপাতালে নিজের কক্ষে বসে আছে রিদম। হঠাৎ করে তিশা ও প্রিয়ার আগমনে বিরক্ত বোধ করে। তিশার সাথে ভালো সম্পর্ক হলো সে তিশাকে একটু এড়িয়ে চলে। তিশা আগ্রহ নিয়ে প্রশ্ন করে, নীল চোখের ডাক্তার কেমন আছেন? রিদম ব্যস্ততা নিয়ে উত্তর দেয়, ভালো আছি, তোমরা কেন এখানে এসেছ? আপনার সাথে কথা। প্রিয়াকে কথা বলার সুযোগ না দিয়ে তিশা উত্তর দিল, আপনাকে বিরক্ত করতে। রিদম গলা ছেড়ে কাশ দিয়ে বলল, আমি ব্যস্ত আছি। রিদম ব্যস্ত পায়ে বের হয়ে গেল। তিশা তার পিছনে পিছনে গেল। রিদম বিরক্ত স্বরে, এসব কি হচ্ছে? তিশা থেমে গেল, আর এক কদমও এগোলো না। আশা ক্ষুব্ধ স্বরে জলিলের সাথে কথা বলছে, তার গলার স্বর বাড়ি পেরিয়ে রাস্তা থেকে শোনা যাচ্ছে। পূর্ণা তার গলা শুনে ঘাট থেকে ছুটে এসে বারান্দায় দাঁড়ালো। পূর্ণার তো বিয়ে ভেঙেছে, এ পোড়া কপাল নিয়ে সারা জীবন কি আমার ঘাড়ের উপর বসে বসে খাবে? তাহলে পূর্ণা কোথায় যাবে নিজের বাসা ছেড়ে? বলল জলিল, তুমি তো নিজে আর কখনো রোজগার করতে পারবে না, আমি তোমাদের বাপ মেয়েকে বসে খাওয়াতে পারবো না। আজ থেকে একজন খেতে পারবে, হয়তোবা তুমি না হয় পূর্ণা। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে জলিল। পূর্ণা ঘরে প্রবেশ না করে হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে চলে গেল ঘাটে। শূন্যে তাকিয়ে আছে। এ আল্লাহ, আমাকে ধৈর্য দিন, সবকিছু সহ্য করার ক্ষমতা দিন, এত বেশি ধৈর্য দিন যে কারো কথায় আমার অন্তর ব্যথিত না হয়।
পায়ের শব্দ শুনে তৎক্ষণাৎ পিছনে ঘুরে তাকায় পূর্ণা। জলিল ধীর পায়ে সিঁড়ি বেয়ে পূর্ণার পাশে বসে। দুই হাত দিয়ে চোখ মুছে মৃদু হাসি দিয়ে পূর্ণা বলল, বাবা তুমি এসেছ। হাসি দিয়ে কি নিজের কষ্ট লুকাতে চাইছো? আমি তো তোমার চোখের ভাষা বুঝি মা, আমার মেয়েটা একদম ভালো নেই। জলিলের দু হাত মুঠো করে আঁকড়ে ধরে পূর্ণা, আমি ঠিক আছি বাবা, আমার জীবনে যা কিছু ঘটুক তা নিয়ে কোনো অভিযোগ নেই। একটু থেমে পূর্ণা, শোনো বাবা, প্রতিটা খারাপের মাঝে ভালো থাকে। এ বিয়ে ভাঙার পিছনে ভালো রয়েছে, হয়তো সে আমার জন্য উত্তম জীবনসঙ্গী ছিল না। মহান রব আমাকে উত্তম কিছু দান করবে ইনশাল্লাহ। মা আমার তোমাকে যতই দেখে অবাক হই। বাবা আমি এখান থেকে চলে যাব, আমাকে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। তুমি কোথায় যাবে মা? ডাক্তার সাহেব বলেছে আমার মায়ের বোন আয়েশা খালা, সে শান্তিনগর ছদ্মনাম থাকে, আমি তার কাছে যাব। আয়েশে তোমার মাকে খুব ভালোবাসতো, অচেনা শহর কিভাবে থাকবে? তোমার পূর্ণা ঠিক সামলে নেবে। পর্ব তেইশ। শীতকাল, শিশির ভেজা সকাল, ঘন কুয়াশা ছেয়ে গেছে চারপাশ, হাড় কাঁপানো শীত, ঠান্ডা হাওয়া বইছে, তাই সকাল লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। পূর্ণার সব প্রস্তুতি শেষে শুধু যাওয়ার অপেক্ষা। নিজের জন্মভূমি, ভিটে মাটি, ভালোবাসার ভাই বোনের প্রাণের চেয়ে প্রিয় বাবাকে ছেড়ে যেতে তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তবুও তাকে যেতে হবে। বারান্দায় চেয়ারে বসে আছে জলিল, গোপনে কাঁদছে। কারো উপস্থিতি টের পেলে হাত দিয়ে চোখ মুছে ফেলে স্বাভাবিক হয়, কিন্তু পূর্ণার চোখে ফাঁকি দেওয়া মুশকিল। বাবার পায়ের কাছে বসে কোলে মাথা রেখে পূর্ণা, তুমি কি কাঁদছো বাবা? না মা, আমি বুঝতে পারি বাবা, কেঁদো না, এই বিচ্ছেদ খুব শীঘ্রই শেষ হবে, আমি তোমাকে আমার কাছে নিয়ে যাব। পূর্ণা, তোমার প্রতিটা কথায় আমি নতুন করে বাঁচার শক্তি পাই, তুমি আমার শক্তি মা। বাবা আমাকে কথা দাও, নিজের যত্ন নিবে, কাঁদবে না, আমার জন্য কষ্ট পাবে না। জলিল পূর্ণার দিকে তাকিয়ে, শোনো মেয়ে আমার, আমাকে নিয়ে চিন্তা করবে না, তুমি কখনো কারো কথায় থেমে যাবে না, সাহস নিয়ে সংগ্রাম করে এগিয়ে যাবে। মনে রেখো পূর্ণা, কিছু মানুষ আছে যারা অন্য মানুষের এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। পূর্ণা হঠাৎ মনে পড়ে সাইদের সেই কথা, যদি কেউ তোমাকে নিয়ে সমালোচনা করে তাহলে বুঝে নিও সে তোমাকে হিংসা করে। পূর্ণার হাত দুটো মুঠো করে আঁকড়ে ধরে চুম্বন করে জলিল, আমার মেয়ে তোমাকে অনেক মনে পড়বে। আমারও বাবা। বিকেলে আকন্দপুর লঞ্চঘাটে শেখ বাড়ির সবাই পূর্ণাকে বিদায় জানাতে হালুকা নদী ছদ্মনাম পাড়ে দাঁড়িয়ে পাত ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠলেন। জলিল প্রাণপ্রিয় মেয়েকে বিদায় জানাতে তার কষ্টের বুক ফেটে যাচ্ছে। প্রিয়া, তিশা তার ভাইরা পূর্ণাকে জড়িয়ে ধরে কাঁদছে। আপা আমাদের ছেড়ে যেও না, তোমাকে ছেড়ে থাকবো কিভাবে, আপা যেও না। প্রিয় প্রিয়া হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল, আবার কবে তোমাকে দেখতে পাবো? প্রিয়ার দিকে তাকিয়ে পূর্ণা বলল, আমার লক্ষ্মী বোন, বাবা আর ভাইদের তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, তাদের দেখে রাখবে, ভাইদের ভালোবাসা দিবে, ওদের কষ্ট পেতে দিবে না। পূর্ণা তিশার দিকে তাকিয়ে, যত যতদিন ওইখানে থাকবি বাবাকে দেখে রাখিস। ঠিক আছে। জলিল পূর্ণা দুই হাত মুঠোয় নিয়ে চুমু দিয়ে বলল, সাবধানে থাকবি, নিজের যত্ন নিবি, ঠিক মতো খাবে। তুমি কাঁদছো কেন বাবা? না না, আমি কাঁদছি না বলে কান্নায় ব্যাগ বেড়ে যায়। অন্যদিকে তিন ভাই বোন কেঁদে চলছে। পূর্ণা বলল, আর কেঁদো না বাবা, তুমি এমনিতে অনেক অসুস্থ। জলিল নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কিন্তু পারছে না। সাবধানে যাবি। রিদম বাবা তোমার যাও, দেরি হয়ে যাচ্ছে। রিদম ও পূর্ণার সাথে যাবে, শান্তিনগর পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। তিশা এই বিষয়টা বিরক্ত বোধ করলেন, তবে মুখে প্রকাশ করল না।
পূর্ণার চোখ দুটো চারদিকে আঁকা আশাকে খুঁজছে। মনে মনে ভাবছে, আমি তো চলে যাচ্ছে যাচ্ছি, সে তো আমাকে বিদায় দিতে আসতে পারতো, তা আমাকে সে এত ঘৃণা করে। আসলে কি সৎমা কখনো আপন হয় না। রিদম ব্যাগ নিয়ে লঞ্চে উঠে যায়। পূর্ণা এক পা রাখতে বুকের ভিতরে কেমন চিনচিন ব্যথা অনুভব করছে। পিছন ঘুরে দৌড়ে বাবা বাবা বলে ছুটে এসে জড়িয়ে ধরল। জলিল শক্ত করে দুই হাত দিয়ে আঁকড়ে ধরল মেয়েকে। পূর্ণা কাঁদছে। বিদায় মুহূর্তে আজাদ মেম্বারের আগমন। তাকে দেখে হতভম্ব হয়ে যায় জলিল। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন জলিলের দিকে। পূর্ণা দুইজনের দিকে তাকালো। আজাদ মেম্বার কাঁপা কাঁপা স্বরে বলল, আমার আবার বুঝতে পারছ মেয়ে দূরে গেলে বাবাদের কত কষ্ট হয়? সতেরো বছর আগে আমার আমারও এমন লেগেছিল। পূর্ণা সালাম করলো আজাদ মেম্বারকে। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, অনেক বড় হও বোন, মনে রেখো গ্রামের তুমি প্রথম মেয়ে যে পড়ালেখার জন্য অন্য শহরে যাচ্ছ, সবার মুখ রেখো। জলিলকে সালাম করে বলল, তুমি চোখের জল মোছো বাবা, আমাদের আবার দেখা হবে। পূর্ণা লঞ্চে উঠে গেল। এক দৃষ্টিতে জলিলের দিকে তাকিয়ে আছে, জলিলও তাকিয়ে আছে। ক্যাবিন নাম্বার সাত। রিদম ও পূর্ণা ক্যাবিনে প্রবেশ করলো। পূর্ণার পরনে ছিল কালো বোরকা। পূর্ণা বলল, আর মানুষ কোথায়? রিদম উত্তর দিল, এটা আমাদের ক্যাবিন, তুমি আর আমি যাব। এত টাকা খরচ করার দরকার ছিল না। কি করব, তোমার নানার আদেশ, তার সুন্দরী নাতনিকে যেন অন্য কেউ না দেখে। পূর্ণা মৃদু হেসে, এটা বেশি হয়ে গেল, তুমি অস্বস্তি বোধ করলে আমি বাইরে যাচ্ছি। না না, অসুবিধা নেই, আপনি বসতে পারেন। আপনি আমাকে আয়েশে খালার বাসায় দিয়ে আসবেন? না, আমি তোমাকে শান্তিনগর ঘাটে দিয়ে আসবো, ওইখান থেকে আয়েশে খালার লোক এসে তোমাকে নিয়ে যাবে। যেতে কতক্ষণ লাগবে? যেতে আধা ঘন্টা প্রায়। পূর্ণা মৃদু হেসে বলল, ডাক্তার সাহেব, আমার বোন তিশা কিন্তু আপনাকে পছন্দ করে, যার খুশি পছন্দ করতে পারে, আমি এক পূর্ণায় আসক্ত। কথা শুনে চমকে উঠে পূর্ণা। নিজেকে অপরাধী মনে হচ্ছে। তার হাসি মাখা মুখটা মলিন হয়ে যায়। পূর্ণা বলল, অস্বস্তি লাগছে, চলুন বাইরে যাই, চলো। হালকা নদীর ঠান্ডা বাতাসে ছুঁয়ে দিচ্ছে পূর্ণার মুখ। এক প্রশান্তি অনুভব করছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। চারপাশ অন্ধকার হয়ে আসছে। শান্তিনগর লঞ্চঘাটে নামে পূর্ণা ও রিদম। পূর্ণার নিকাব দিয়ে মুখ ঢাকা, তার কাজল কালো চোখ দুটি দেখা যায়। একটা ফাঁকা জায়গা দাঁড়ায় তারা। রিদমের চোখ দুটো চারপাশে একজনকে খুঁজছে। রোগীর অপারেশন আছে, তাই তাকে এখনই ফিরতে হবে। এদিকে পূর্ণাকে একা ছেড়েও যেতে পারবে না সে। চিন্তিত অবস্থায় চারদিকে বারবার তাকাচ্ছে রিদম। পূর্ণা বলল, ডাক্তার সাহেব আপনি চলে যান, আমি অপেক্ষা করছি। সে আসলে আমি আসলে আমি যেতে পারবো, সে না আসা পর্যন্ত আমি থাকছি। পূর্ণা, রোগীর অপারেশন জরুরি, সময় মতো না করলে বিপদ হতে পারে। আপনি যান, নিজের খেয়াল রাখবেন। ঠিক আছে পূর্ণা, তুমি সাবধানে থেকো, আর যা বলেছি মাথায় রাখবে, কোনো ভুল করবে না। আসছি পূর্ণা। রিদম লঞ্চে উঠে যায়। পূর্ণা তাকে হাত নাড়িয়ে বিদায় জানায়। পূর্ণা বিশাল বড় একটা বটগাছের নিচে টেবিল উপর বসে অপেক্ষা করতে থাকে। সে মেয়েটার জন্য রিদম তার বর্ণনা দিয়েছে, তাকে দেখলে চিনতে পারবে। সাথে আয়েশা খালার সম্পর্কে অনেক কথা বলেছে। তাকে দেখার কৌতূহল যেন থামছে না। কখন দেখবে তার আয়েশা খালাকে? ভাবতে ভাবতে পূর্ণার চোখ যায় কিছুটা দূরে। নদীর কিনারায় একটা ছোট ছাদ খোলা ভাঙা বিল্ডিং এর উপর তিনজন ছেলে, দুইজন লম্বা, একজন খাটো, একজন ফর্সা ছেলের হাতে রক্তমাখা ছুরি একটা মেয়েকে ধরে রেখেছে। আরেকজন মেয়েটার পেটে লাথি মারে। মেয়েটা ছিটকে নদীতে পড়ে যায়। এক বিকট শব্দ, নদীর পানি শূন্যের দিকে উঠে যায়। পূর্ণা আঁকো চিৎকার করে হাত থেকে ব্যাগ পড়ে যায়। ছেলেগুলো তীক্ষ্ণ দৃষ্টিতে পূর্ণার দিকে তাকিয়ে বলল, এ মেয়েকে ধর, সব দেখে নিয়েছে। তারা দৌড়ে পূর্ণার দিকে ছুটে আসে। পূর্ণা ছুটতে থাকে। পূর্ণা ক্লান্ত হয়ে ঠপাস করে বসে পড়ে। যেদিকে তাকায় দুইতলা তিনতলা বিল্ডিং, মানুষের কোলাহল কম। এই কোন জায়গাতে চলে আসলো পূর্ণা? এই শান্তিনগরে শান্তি নেই, এসে খুনাখুনি সাক্ষী হতে হয়। পায়ের শব্দ শুনতে পেয়ে রাস্তার অন্য পাশের গলিতে দোয়াল দেয়ালের সাথে লেপ্টে থাকা দাঁড়িয়ে থাকে পূর্ণা, আর মিনমিন করে দোয়া ইউনুস পড়ছে। একটু দূরে একজন আরেকজনকে বলছে, মেয়েটাকে পেয়েছিস? না পাইনি, সে সব দেখে ফেলেছে, তাকে মারতে হবে, না হলে সারা জীবন আমাদের জেলে থাকতে হবে। ফর্সা ছেলেটা বলল, তোদের ফাঁসি হবে, তোরা কেন জবাকে মারতে গেলি? ক্ষিপ্ত স্বরে, যা যা খোঁজ, ওই মেয়েকে খুঁজে বের কর। পূর্ণা তাদের কথোপকথন বুঝতে পারে যে মেয়েটাকে খুন করেছে তার নাম জবা। পূর্ণা দেয়ালের পাশ থেকে আর চোখে দেখে দুইজন চলে গেছে। একজন সুদর্শন যুবক, লম্বা সুগঠিত শরীর, ফর্সা স্বাস্থ্যসবল ত্বক, প্রশস্ত বুক, চওড়া পিঠ, চাপাদাড়ি, দেখতে রাগী। ছেলেটা ঘুরে দেয়ালের দিকে তাকাতে পূর্ণা চোখ সরিয়ে নেয়। ছেলেটা টিপ টিপ পায়ে খুব সাবধানে এগিয়ে যায় পূর্ণার দিকে। পূর্ণা দৌড় দিতে যাবে, ছেলেটা পিছনে এসে দাঁড়িয়ে বলল, থামো, ক্লান্ত করে দিয়েছো, আর দৌড়াবে না। এই জন্যই মেয়ে মানুষ পছন্দ না, শুধু শুধু দৌড় দিচ্ছ, আমাদের হাত থেকে পালাতে পারবে না। পূর্ণার বুক দুকদুক করছে, পা থরথর কাঁপছে। হয়েছে, কাঁপাকাঁপি বন্ধ করে দিকে তাকাও। পূর্ণা বয়ে বয়ে তার দিকে ঘুরে আর চোখে তার দিকে তাকালো। ছেলেটা পূর্ণার চোখের দিকে আর চোখ তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে আবার চোখের দিকে তাকায়। এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে রাগী ক্ষুব্ধ মুখখানা মায়াবী হয়ে যায়। পূর্ণা এই সুযোগ হাতছাড়া করলো না। ছেলেটা ধাক্কা মারে দৌড়ে পালায়। ছেলেটার পাশে থাকা বালুর স্তূপ পড়ে যায়। অন্য দুজন ছেলে দৌড়ে এসে তাকে তুলে, ভাই ধরতে পারোনি? না, ধাক্কা মেরে পালিয়ে গেছে, চলো ধরতে হবে। থাম, আর কেউ এই মেয়ের পিছনে যাবি না, এই বিষয়টা এখন থেকে আমি দেখব। চলবে।